এক দুই ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি চত্বর, যেটাকে আমরা হাকিম চত্বর বলে জানি, সেখানে দুদিন ব্যাপী এই উৎসব হবে। উৎসবের কর্মসূচি হবে
উৎসবের মূল স্লোগান
আঠারো মাঘ চোদ্দোশো একত্রিশ, পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ উৎসব র্যালি সকাল নটায় থেকে দশটা পর্যন্ত উৎসব র্যালি অনুষ্ঠিত হবে। এই উৎসব র্যালিটা আমাদের উৎসব চত্বর থেকে কেন্দ্রীয় শহীদ মিনার তে পুষ্পাল পুষ্পাল পুষ্পাঞ্জলি অর্পণ করব আমরা।
অর্পণ
সেখান থেকে সেই র্যালি আসবে জাতীয় কবি নজরুল ইসলামের, কাজী নজরুল ইসলামের
নজরুল সমাধিতে।
সমাধিতে, এবং সেখানে আছেন, শায়িত আছেন পটুয়া কামরুল হাসান। তাদের সমাধিতে আমরা পুষ্প পুষ্পাঞ্জলি অর্পণ করে আমরা ফিরে আসব আমাদের উৎসব চত্বরে। আমাদের উৎসব উদ্বোধন হবে সকাল দশটায়। জাতীয় সঙ্গীত, পতাকা উত্তোলন, একুশের গান, উৎসব সঙ্গীত, জুলাইয়ের গান এর মাধ্যমে আমাদের উৎসব উদ্বোধন হবে। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের এই উৎসব উদ্বোধন করবেন জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের অগ্রপথিক, অগ্রসৈনিক শহীদ আবু সাইদের মা মনোয়ারা বেগম। শহীদ আবু সাইদের মা মনোয়ারা বেগম আমাদের এবারের উৎসব উদ্বোধন করবেন। উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাংস্কৃতিক উপদেষ্টা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব মোস্তফা সারোয়ার ফারুকী। উৎসবে মূল আলোচক থাকবেন দেশের খ্যাতিমান লেখক, গবেষক, রাষ্ট্রচিন্তক সলিমুল্লাহ খান। এবং এই উৎসবের যে কর্মসূচি থাকবে, কর্মসূচিতে প্রথমে শোক প্রস্তাব পাঠ হবে। শোক প্রস্তাব পাঠ করবেন আমাদের কেন্দ্রীয় পরিষদের সদস্য নুরুন নবী সোহেল। ঘোষণাপত্র পাঠ করবেন আমাদের কেন্দ্রীয় পরিষদের সদস্য এবং এবারের উৎসবের সাংস্কৃতিক উপপরিষদের আহ্বায়ক কবি শ্যামল জাকারিয়া। স্বাগত ভাষণ দেবেন আমাদের উৎসব উপপরিষদের অর্থ সমন্বয়ক নুরুল ইসলাম, কবি নুরুল ইসলাম মনি, সাবেক সাংসদ। সদস্য সচিবের ভাষণ দেবেন জাতীয় কবিতা পরিষদের সদস্য সচিব, উৎসবের যুগ্ম আহ্বায়ক রেজাউদ্দিন স্টালিন। উৎসবের সমন্বয়কের ভাষণ দেবেন কবি মানব সুরত। উৎসবে ধন্যবাদ জ্ঞাপন করবেন পরিষদের যুগ্ম আহ্বায়ক কবি শাহিন রেজা। আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানের সঙ্গে সঙ্গেই শুরু হবে কবিতা পাঠ প্রথম পর্ব, সকাল বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। এই অধিবেশনে সভাপতিত্ব করবেন দেশের জ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ কবি মতিন বৈরাগী। অংশগ্রহণ করবেন, কবিতা পাঠে অংশগ্রহণ করবেন আমন্ত্রিত দেশি বিদেশি কবিবৃন্দ। আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, কোন কোন দেশের কবিরা আসছে এবার?
Japan ব্যারিস্টারি।